১৯৭৬ সাল, ক্যালিফোর্নিয়ার একটি ধুলোমাখা ছোট্ট গ্যারেজ, যেখানে বসে বিশ্বজয়ের স্বপ্ন বুনছেন ২১ বছরের এক তরুণ, নাম তার স্টিভ জবস। সঙ্গে আছেন তার কয়েকজন বন্ধু, যাদের পকেটে টাকা নেই, পরনে দামি স্যুট নেই, আর ব্যবসায়িক কোনো অভিজ্ঞতা তো নেই। কিন্তু স্টিভ জবসের চোখে ছিল এমন এক আগুন যা এর আগে বিশ্ব কখনো দেখেনি। স্টিভ জবস বিশ্বাস করতেন বাস্তবতা ফিক্সড বা স্থির কিছু নয়, বাস্তবতা হলো কাদামাটির মতো, যাকে নিজের ইচ্ছাশক্তি দিয়ে দুমড়ে মুচড়ে নতুন রূপ দেওয়া যায়। তার সহকর্মীরা একে বলতেন the reality distortion field. Steve Jobs সফল হওয়ার জন্য অপেক্ষা করেননি। তিনি তার অবচেতন মনকে এমনভাবে প্রোগ্রাম করেছিলেন যে যখন তিনি শূন্য পকেটে একের পর এক বিনিয়োগকারীদের ফোন করছিলেন এবং সবাই তাকে প্রত্যাখ্যান করছিল, তখনও তার মন এবং মস্তিষ্ক বিশ্বাস করত যে তিনিই বিশ্বের সেরা টেকনোলজি তৈরি করছেন। তিনি কখনো নিজেকে বলতেন না আমি চেষ্টা করব। তিনি সবসময় নিজেকে বলতেন আমি ভবিষ্যৎ, আমি বিপ্লব। এবং ঠিক এই অটুট বিশ্বাসের কারণেই একদিন বাস্তবতা হার মানতে বাধ্য হয়েছিল। আর সেই বিশ্বাসের ফসলই আজকের বিশ্বসেরা প্রযুক্তি অ্যাপেল কম্পিউটার কিংবা আপনার হাতের ওই আইফোন। স্টিভ জবস আর আপনার মস্তিষ্কের গঠন কিন্তু একই, পার্থক্য শুধু একটি জায়গায়, আর তা হলো সফটওয়্যার। আপনার মন সারাক্ষণ নিজেকে কি বলে, বা আপনি মনে মনে নিজেকে সারাক্ষণ প্রতিদিন কি বলছেন? আপনার সেই সফটওয়্যার, ইনার ভয়েস বা ভেতরের কণ্ঠস্বর কি আপনাকে রাজা বানাচ্ছে নাকি ভিখারি, উদ্যোক্তা বানাচ্ছে নাকি শুধুই শ্রমিক কিংবা কোনো উদ্যোক্তার কর্মচারী? পার্থক্যটা ঠিক এখানেই। সাফল্য ব্যাংকের অ্যাকাউন্টে আসার অনেক আগেই তৈরি হয় মনের গভীরে, নিজের ভেতরের কণ্ঠস্বর দিয়ে। তাই সফল হতে হলে আমাদের ভেতরের কণ্ঠস্বরকে আগে সাফল্যের স্বর বানাতে হবে। আজকের এই ভিডিওটি আপনাকে ঠিক সেই রূপান্তরেই সাহায্য করবে। এটা ঠিক সেই সফটওয়্যার যা আপনার মস্তিষ্ককে ব্যর্থতার ফ্রিকোয়েন্সি থেকে সরিয়ে অকল্পনীয় সাফল্যের ফ্রিকোয়েন্সিতে টিউন করে দেবে। আগামী ১৩ মিনিট আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ হতে চলেছে। আপনার যুক্তিবাদী মনকে আপাতত শান্ত থাকতে বলুন।
হেডফোন কানে দিন এবং এই শব্দগুলোকে আপনার আত্মার গভীরে প্রবেশ করার সুযোগ করে দিন। চলুন আপনার ভেতরের সেই সুপ্ত বিলিয়নেয়ারকে জাগিয়ে তুলি। মনের গ্যারেজে বসে আমরাও আমাদের ভবিষ্যতের ভিত্তি স্থাপন করি। আমি বিশ্বাস করি সাফল্য আমার জন্মগত অধিকার। আমি আমার জীবনের প্রতিটি দিকের সাফল্যের জন্যে সম্পূর্ণভাবে যোগ্য। আমি আমার মনের সমস্ত সীমাবদ্ধতা ভেঙে ফেলছি। আমি আমার অতীতকে মুক্তি দিচ্ছি এবং নতুন ভবিষ্যৎকে আলিঙ্গন করছি। আমি অনুভব করছি আমার ভেতরে এক অসীম সম্ভাবনা লুকিয়ে আছে। আমি আমার স্বপ্নগুলোর উপর পূর্ণ আস্থা রাখছি। আমি নিজেকে একজন সফল মানুষ হিসেবে দেখতে শুরু করেছি। আমি বিশ্বাস করি মহাবিশ্ব আমার সাফল্যের জন্যে সমস্ত আয়োজন করে রেখেছে। আমি আমার মেধা ও যোগ্যতার উপর গভীর আস্থা রাখি। আমি নিজেকে নিঃশর্তভাবে ভালোবাসি এবং শ্রদ্ধা করি। আমি জানি আমার বড় কিছু করার ক্ষমতা আছে। আমি ভয়কে জয়ের শক্তিতে রূপান্তর করছি। আমি আমার জীবনের চালকের আসনে বসেছি। আমার মন এখন সাফল্যের বীজ রোপণের জন্যে উর্বর। আমি সমস্ত নেতিবাচক চিন্তা থেকে নিজেকে মুক্ত ঘোষণা করছি। আমি আমার প্রতিটি ইতিবাচক গুণকে স্বীকার করছি। আমি জানি আমার চাওয়া এবং পাওয়ার মধ্যে কোনো বাধা নেই। আমি প্রাচুর্য এবং সমৃদ্ধিকে আমার জীবনে স্বাগত জানাচ্ছি। আমি সফল মানুষদের কাতারে নিজেকে দেখতে পাচ্ছি।
আমার আত্মবিশ্বাস প্রতিদিন প্রতি মুহূর্তে বাড়ছে। নাটক বা সিনেমার গল্পের নয়, আমি আমার নিজের বাস্তব গল্পের নায়ক। আমি প্রস্তুত আমার জীবনের শ্রেষ্ঠ অধ্যায়টি শুরু করার জন্যে। আমি যোগ্য, আমি যথেষ্ট, আমি পরিপূর্ণ। আমি আমার সত্তার গভীর থেকে সাফল্যের স্পন্দন অনুভব করছি। আমি অর্থের প্রতি আমার সমস্ত নেতিবাচক ধারণা মুছে ফেলছি। আমি বিশ্বাস করি অর্থ একটি পবিত্র শক্তি এবং আমি একে সম্মান করি। আমি অর্থের চুম্বক। অর্থ ও সম্পদ অনায়াসে আমার দিকে আকর্ষিত হয়। আমার জীবনে অর্থের প্রবাহ নদীর স্রোতের মতো অবারিত। আমি অর্থ ও সম্পদকে ভালোবাসি। অর্থ এবং সম্পদও আমাকে ভালোবাসে। আমি অর্থনৈতিক মুক্তির স্বাদ অনুভব করছি। আমার আয়ের উৎসগুলো প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। আমি যা ব্যয় করি তা আনন্দের সঙ্গে করি এবং তা লক্ষগুণ হয়ে আবার আমার কাছেই ফিরে আসে। আমি প্রাচুর্যের সাগরে ভাসছি। এখানে অভাবের কোনো জায়গা নেই। আমি ধনী হওয়াকে ইতিবাচক এবং আধ্যাত্মিক মনে করি। আমার ব্যাংক অ্যাকাউন্ট প্রতিনিয়ত সমৃদ্ধ হচ্ছে। আমি অকল্পনীয় সুযোগগুলো সহজে আকর্ষণ করছি। অর্থ ও সম্পদ আমাকে অন্যের উপকার করার শক্তি ও সামর্থ্য দেয়। আমি আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি দেখতে পাচ্ছি। অর্থ উপার্জন করা আমার জন্যে সহজ এবং আনন্দের। আমি ঘুমের মধ্যেও অর্থ আকর্ষণ করছি। আমি বিপুল পরিমাণ অর্থ আয় করছি। আমি আমার এবং আমার পরিবারের জন্য এক সহজ, সুন্দর এবং অর্থপূর্ণ জীবন নিশ্চিত করছি।
আমি প্রাচুর্যের মানসিকতা ধারণ করি। প্রাচুর্য আমার জন্মগত অধিকার। মহাবিশ্বের অফুরন্ত ভাণ্ডার থেকে আমি দুহাতে গ্রহণ করছি। আমি ঋণের মানসিকতা থেকে মুক্ত হয়ে সম্পদের মানসিকতায় প্রবেশ করছি। আমি আমার সমস্ত অর্থ ও সম্পদের জন্যে কৃতজ্ঞ এবং আরও সম্পদের জন্যে প্রস্তুত। আমার কাছে অর্থ আসা একটি স্বাভাবিক ঘটনা। সমৃদ্ধি ছায়ার মতো আমাকে অনুসরণ করে। আমি বিশ্বাস করি আমার সম্পদ অসীম এবং অফুরন্ত। আমার অর্জিত বিপুল অর্থ ও সম্পদ আমাকে সমাজ, দেশ এবং পৃথিবীর প্রতি আমার দায়বদ্ধতার কথা স্মরণ করিয়ে দেয়। অর্থ ও সম্পদ আমাকে পৃথিবীর বৃহত্তর কল্যাণে আমার পরিকল্পিত ইতিবাচক কাজগুলো সহজে সম্পাদন করার সুযোগ করে দেয়। আমার জীবনে আলস্যের কোনো স্থান নেই। আমি আমার জীবনে আসা প্রতিটি সুযোগ লুফে নেয়ার জন্যে প্রস্তুত। আমি যেখানেই হাত দেই সেখানেই সোনা ফলে। আমি সমস্যা দেখি না, আমি সবকিছুর মধ্যে শুধু সম্ভাবনাটাই দেখি। আমার প্রতিটি সিদ্ধান্ত আমাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাচ্ছে। আমি আমার কাজকে ভালোবাসি এবং কাজের মধ্যে আনন্দ খুঁজে পাই। আমার কর্মশক্তি এবং উদ্দীপনা অদম্য। আমি আমার লক্ষ্য অর্জনে অটল এবং অবিচল। আমি অজুহাত দেই না, আমি ফলাফল নিশ্চিত করি। আমি প্রতিদিন প্রতি মুহূর্তে আমার লক্ষ্যের দিকে এক ধাপ করে এগিয়ে চলেছি। আমি আমার সময়ের মূল্য জানি এবং তা সঠিকভাবে কাজে লাগাই। আমি কঠিন কাজগুলো সহজে সমাধান করার ক্ষমতা রাখি।
আমার ফোকাস এখন লেজার বিমের মতো তীক্ষ্ণ। আমি বাধার মুখে আরও শক্তিশালী হয়ে উঠি। আমি আমার স্বপ্ন সফল করতে কঠোর পরিশ্রম করায় গর্ববোধ করি। আমি মানুষের জীবনে মূল্য যোগ করি, তাই সাফল্য আমার কাছে আসে। আমি একজন সাফল্যের পথপ্রদর্শক। আমি পথ তৈরি করি। আমার প্রতিটি পদক্ষেপ বিজয়ের বার্তা বহন করে। আমি শুধু স্বপ্ন দেখি না, আমি স্বপ্ন বাস্তবায়ন করি। আমি স্বাপ্নিক নই, আমি স্বপ্নদ্রষ্টা। আমি আমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসেছি। আমি আজ যা করছি তা আমার ভবিষ্যৎ নির্মাণ করছে। আমি একজন কর্মবীর। সাফল্য আমার কর্মের ফসল। আমি আমার কর্ম দিয়ে চারপাশের পৃথিবীকে প্রভাবিত করার ক্ষমতা রাখি। কারো সাথে আমার কোনো প্রতিযোগিতা নেই। আমি কেবল নিজেকে ছাড়িয়ে যাই। আমি আমার বাস্তবতা তৈরি করি। আমি অদম্য। আমি অজেয়। আমি আমার ভাগ্যের স্থপতি। সাফল্য আমার ডিএনএতে মিশে আছে। আমি শক্তিমান। আমি বুদ্ধিমান। আমি সাহসী। আমি আমার জীবনের সিইও। আমি প্রাচুর্য। আমি সমৃদ্ধি। আমি সাফল্য। আমি ইতিবাচক। আমি অপ্রতিরোধ্য। আমি শান্তি এবং শক্তির এক অপূর্ব সমন্বয়। আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে জয়ের স্বাদ গ্রহণ করছি। আমি এখন আমার সেরা সংস্করণে রূপান্তরিত হচ্ছি। আমি কৃতজ্ঞ, তাই সাফল্য আমাকে আলিঙ্গন করছে। আমি এই মুহূর্তে এইখানে নিজেকে সফল ঘোষণা করছি।
আমি আলো, আমি শক্তি, আমি গতি, আমি বিজয়ী। এই আগুনের মতো শক্তি, এই বিজয়ের অনুভূতি, এটাকে হারিয়ে যেতে দেবেন না। সাফল্য কোনো গন্তব্য নয়, সাফল্য একটি মানসিক অবস্থা। সাফল্য কিছু সুঅভ্যাসের ফল। আর এই সুঅভ্যাসগুলোকে আপনার শরীর ও মনের সাথে আপনার অস্তিত্বে মিশিয়ে দিতে Motivation Pluss নিয়ে এসেছে বিশেষায়িত স্মার্ট টি-শার্ট। আমাদের লিডস টু Success প্যাকেজটি শুধু পোশাক নয়, এগুলো আপনার অবচেতন মনের জন্য এক একটি ধ্রুবক, রিমাইন্ডার বা সংকেত। যখনই আপনি এই পোশাক পরবেন, আপনার শরীর এবং মন স্বয়ংক্রিয়ভাবে এই সাফল্যের ফ্রিকোয়েন্সিতে টিউন হয়ে যাবে। এটা এনক্লথ কগনিশনের বিজ্ঞান। সাফল্যের পোশাক পরুন, সাফল্যের পথে হাঁটুন। আজই আপনার সাফল্যের সঙ্গী বেছে নিতে ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। মনে রাখবেন, Motivation Pluss, শুধু পড়ুন আর জিতুন। ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ইতিবাচক চর্চায় আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না। আপনাকে ধন্যবাদ।